আসসালামু আলাইকুম। আজকে আমরা আলোচনা করব প্রশ্ন সমাধান নিয়ে বাংলাদেশ ন্যাশনাল ক্যাডেট কোর অধিদপ্তর। পদের নাম হচ্ছে অফিস সহায়ক। এখানে সময় ছিল নব্বই মিনিট, পূর্ণ মার্ক ছিল সত্তর। পরীক্ষার তারিখ আজকে। পরীক্ষার ধরন ছিল এমসিকিউ। এখানে প্রথম বাংলা দেওয়া রয়েছে, যেমন এক নম্বর হচ্ছে বাক্যে ক্রিয়াপদের সাথে অন্যান্য পদের যে সম্পর্ক তাকে কি বলে? তাকে বলেছে কারক। ক্রিয়ার বিষয়কে কি বলে? উত্তর হবে কর্ম। অতিকায় শব্দের বিপরীত শব্দ কোনটি? অর্থ হচ্ছে ক্ষুদ্রকায়। কোন বানামটি শুদ্ধ? উত্তর হবে অতিথি। গায়ক এর সন্ধি বিচ্ছেদ কোনটি? গায়কের সন্ধি বিচ্ছেদ হচ্ছে ক গৈজক। ঝিনুক থেকে মুক্তা মেলে, এখানে ঝিনুক কোন কারক? উত্তর হবে খ উপাদান কারক। কার্তিক ও অগ্রহণ দুই মাস কি কাল? উত্তর হবে হেমন্তকাল। যা আঘাত পায়নি এক কথায় কি বলা হয়? অনাহত। কোন বানানটি শুদ্ধ? এখানে উত্তর হবে গৃহিণী। দশ নম্বর ছিল কোনটি খাঁটি বাংলা উপসর্গ? উত্তর হবে এটি। মন না মতি বাগধারার অর্থ কি? বাগধারা অর্থ অস্থির মানব মন। কোনটি তৎসম শব্দ? এখানে দুইটাই উত্তর হবে, যেমন মানব আর হচ্ছে সন্ধ্যা, দুইটাই হচ্ছে তৎসম শব্দ। তেরো নম্বর কপলের প্রতি শব্দ কোনটি? কপলের প্রতি শব্দ হচ্ছে গাল। চোদ্দ নম্বর হচ্ছে দম্পতি কোন সমাস? দম্পতি হচ্ছে দ্বন্দ্ব সমাস। একাদশে বৃহস্পতি, এর অর্থ হচ্ছে সৌভাগ্যের বিষয়। ষোলো নম্বর জাকের কই একই দলের লোক। কৃত্তদাসের নাকি উপন্যাসে দেখা হচ্ছে শওকত ওসমান। আঠারো নম্বর ছিল পয়জালের সমার্থক শব্দ কোনটি? উত্তর হবে পাদুকা। উনিশ নম্বর ছিল বামেতল শব্দটির অর্থ কি? উত্তর হবে ডাম। গান নিন্দা যোগ্য নয়, তাই অনিন্দ্র। তাই বিশটা ছিল বাংলা। তারপর একুশ নম্বরের থেকে ছিল ইংরেজি, যেমন একুশ নম্বরের ইংরেজি It is I who dash to Ram, উত্তর হবে ক। বাইশের উত্তর হবে খ। তেইশ নম্বরের সিনোনিম ছিল, এটার উত্তর হবে লোকাল, খ। চব্বিশ অ্যান্টোনিম ছিল জেন্টল, এটার উত্তর হবে বড় বা রুট। পঁচিশ নম্বরের উত্তর হবে পেন, ক। ছাব্বিশ নম্বর এখানে চারটা দেওয়া ছিল কোনটি কনজাকশন? কনজাকশন হচ্ছে ওয়ার্ড। সাতাশ নম্বরের উত্তর হবে অলদো। তারপর আঠাশ নম্বরের উত্তর হবে ক নর। তারপর উনত্রিশ নম্বর ছিল the price of rice dash, এটা রাইজিং। তিরিশ নম্বরের উত্তর হবে I have dash my super, এখানে হ্যাড বসবে। তারপর একত্রিশ নম্বর ছিল he dash I sorry he dash while I was reading, উত্তর হবে কেম। বত্রিশ নম্বর পাস্ট ফর্ম ওয়্যার, ওয়্যারের পাস্ট ফর্ম ছিল ওর। তেত্রিশ নম্বরের উত্তর হবে বড় বা। চৌত্রিশ নম্বরের উত্তর হবে ছোট গ এক। পঁয়ত্রিশ নম্বরের উত্তর হবে বড় গ। তারপর ছত্রিশ নম্বরের উত্তর হবে ছোট গ। সাতত্রিশ নম্বরের উত্তর হবে ছোট বা। আটত্রিশ নম্বর উত্তর হবে বড় গ। তারপর উনচল্লিশ নম্বরে একটা গাটা সিঙ্গুলার ফর্ম লেখা গেছে, এখানে গাটা সিঙ্গুলার ফর্ম হচ্ছে ডাটাম। তারপর হচ্ছে পাস্ট পার্টিসিপল এরিজে, পাস্ট পার্টিসিপল হচ্ছে এরিজে এডিজে। তারপর একচল্লিশ থেকে ছিল অঙ্ক, একচল্লিশ নম্বরের অঙ্কের উত্তর হচ্ছে বড় বা। তারপর বিয়াল্লিশের উত্তর হবে ক, তেতাল্লিশের উত্তর হবে বড় বা, চুয়াল্লিশের উত্তর হবে খ। এখানে এগুলোর উত্তর দেওয়া রয়েছে, আপনারা এগুলো দেখে নেবেন। পঞ্চান্ন পর্যন্ত ছিল গণিত। তারপর ছাপ্পান্ন থেকে ছিল সাধারণ জ্ঞান। ছাপ্পান্ন নম্বর ছিল এশিয়ার ক্ষুদ্রতম দেশ কোনটি? মালদ্বীপ। সাতান্ন নম্বর ছিল এশিয়া বাংলাদেশের এশিয়া মহাদেশের সংখ্যা কয়টি? এখানে চুয়াল্লিশটি। আটান্ন নম্বর ছিল পৃথিবীর সর্বোচ্চ পর্বতশৃঙ্গ কোনটি? এভারেস্ট। ইন্টারনেট কবে চালু হয়? উনিশশো উনসত্তর সালে। ইন্টারনেট ব্যবহার বর্তমান শীর্ষ দেশ কোনটি? চীন। চীনের মহাপ্রাচীরের দৈর্ঘ্য কত? এটার সঠিক উত্তর দেওয়া নয়, এটার সঠিক উত্তর হবে আট হাজার আটশো পঞ্চাশ। অলিম্পিক পতাকায় কয়টি রং থাকে? এটা হচ্ছে পাঁচটি। প্রথম সব গেমস কোথায় অনুষ্ঠিত হয়? এটা হচ্ছে কাঠমান্ডু। হিরোশিমায় নিক্ষিপ্ত আণবিক বোমার নাম কি? এটা হচ্ছে লিটল বয়। জাতীয় বিশ্ববিদ্যালয় কোথায় অবস্থিত? গাজীপুর। কোন রাষ্ট্রীয় অনুষ্ঠানে জাতীয় সঙ্গীতের চা কত চরণ বাজানো হয়? এটা উত্তর হবে চারটি, প্রথম চারটি। বাংলাদেশের কোন দ্বীপটি মোবাইল দ্বীপ নামে পরিচিত? এটা সেন্ট মার্টিন। আটষট্টি নম্বর ছিল নিচের কোনটি স্থপতির আইকন? এটা হচ্ছে বাংলাদেশ জাতীয় সংসদ। তারপর সত্তর নম্বর ছিল বাংলাদেশের প্রথম অস্থায়ী প্রেসিডেন্ট কে ছিলেন? সৈয়দ নজরুল ইসলাম। সত্তর নম্বর ছিল বাংলাদেশের প্রথম প্রধান সেনাপতি কে ছিলেন? এটা জেনারেল আতাউর ওসমানী। তো এই ছিল আজকের প্রশ্ন সমাধান। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।